আজকে মহান পক্ষে কারা আর বিপক্ষে কারা?
শহীদ দিবসের।
আমাদের সাথে রয়েছে আমাদের এক হুজুর, আর রয়েছে আমাদের একুশে ফেব্রুয়ারির পক্ষে আমাদের বড় ভাই আশরাফুল ইসলাম। তার দুজনের থেকে মতামত দেবো আসলে একুশে ফেব্রুয়ারির পার্থক্যটা। সে বলবে মানে অনুকূলে, সে বলবে প্রতিকূলে, যেহেতু হুজুর মানুষ সে। আচ্ছা, আমি আগে হুজুরের কাছে যাই। সেটা হচ্ছে আজকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটাকে আপনারা কিভাবে দেখেন হুজুররা, একটু বলবেন।
তো আসলে যেহেতু ভাষা দিবস, তো এটা হলো আসলে অনেক আমাদের জন্য ভালো, কেননা
এটা কি পালন করা জায়েজ নাকি না জায়েজ? অনেক হুজুররা বলে কিন্তু যে ফুল অর্পণ করি এটা হচ্ছে একটা হিন্দু কালচার, অনেকে বলি কিন্তু। আর এটা কি আপনারা, আপনি কিভাবে দেখেন একটু বলবেন।
এটা যদি ইসলামিক ভাবে যদি করে তাহলে খুবই সুন্দর। যেরকম ইসলামিক ভাবে করলে যেরকম তাদের এটা আসলে তাদের রুহে মাগফিরাতের জন্য, তো যারা শহীদ হয়েছেন তাদের জন্য যদি দোয়ার আয়োজন করা হতো বা দোয়া করা হতো নামাজ পড়ে, তাহলে এটা হলো সবচেয়ে থেকে বেটার হতো। আর আমরা যেটা করে থাকি বা সাধারণ মানুষ যেটা করে থাকে, তো এটা আসলে গান বাজনা তাদের রুহে মাগফিরাতের জন্য হলো না, এটা আসলে তাদের জন্য খুব দুঃখজনক, এটা আযাবের ব্যবস্থা হবে।
তার মানে আপনার কথার মধ্যে বুঝতে পারছি এটা আপনারা, আমরা যে ফুলের শুভেচ্ছা জানাই এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ একটা নাজায়েজ কাজ, মানে হুজুরদের দৃষ্টিতে, ইসলামিক দৃষ্টিতে। তারপরে কিন্তু আমরা বিভিন্ন পার্টি করি, ফুলের শুভেচ্ছা জানাই, মানে হিন্দুদের মতো হিন্দু কালচারটা কালচার আমরা বাঙালিদের ভিতরে টেনে এনেছি। আসলে এটা হুজুরদের পক্ষে একদমই নাজায়েজ। এখন আমরা যাব মোহাম্মদ আশরাফুল ইসলামের কাছে, আশরাফুল ভাইয়ের মুখ থেকে শুনতে চাই, একটু প্লিজ বলবেন একুশে ফেব্রুয়ারি সম্পর্কে।
একুশে ফেব্রুয়ারিটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিনে ভাষার জন্য বাংলার অনেক দামাল ছেলেরা প্রাণ দিয়েছেন। আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে এই দিনটিতে সম্মান করি, মানে স্মরণ করি। আর ফুলেল শুভেচ্ছা বিনিময় করি, কারণ তাদের যে আসলে সামান্য আহ, শুভেচ্ছাতে কিন্তু কিছু হয় না, তাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এত সুন্দর একটা স্বাধীনতা, এমন একটা দেশ, ভাষা পেয়েছি। আমরা সাধারণত এই সাধারণ ফুল দিয়ে কিন্তু আসলে হয় না, তাদের প্রাণের যে দাম সেটা হয় না। কিন্তু চেষ্টা করি, কিন্তু এরই ধারাবাহিকতায় আবার অনেকেই বক্স নিয়ে একটু ডিজে মিজে করে, ওটা আসলে আমারও পছন্দ না। হুজুর যেমনটা বললেন এরকমই মনে হয় ঠিক আছে। আমরা তো আর অত ওই, আরবি বিষয়ে পড়ালেখা বা ধর্মীয় পড়ালেখা অতটা আমাদের নাই, এই জন্য আমরা যা বুঝি আর কি তাই করি। যে আসলে তাদের তো প্রাণের অনেক দাম, সেই হিসাবে আমরা যৎ সামান্য একটু চেষ্টা করি ফুল টুল দিয়ে শহীদ মিনারে আর কি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করার চেষ্টা করি, এই আর কি।
হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা তো দুজনের মতামত শুনলেন, আপনাদের কি মনে হয়, আপনারা কি এর পক্ষে নাকি বিপক্ষে, আপনারা কোন দিকে যাবেন? অবশ্য অবশ্যই কমেন্টে লিখে যাবেন একুশে ফেব্রুয়ারি সঠিক নাকি ওই একুশে ফেব্রুয়ারি না জায়েজ, ইসলামিক দৃষ্টি দিয়ে না জায়েজ এবং সাধারণ বাঙালি দৃষ্টি দিয়ে এটা কিন্তু একটা আনন্দ উৎসব মোটামুটি এখন চলে।
আপনারা বলবেন অবশ্যই কমেন্টে যে আসলে আপনাদের কাছে কেমন মনে হয়, আপনাদের ভাষ্য কি, আপনাদের ধারণা কি একুশে ফেব্রুয়ারি সম্পর্কে। সো আজ এই পর্যন্তই।